Hello everyone, myself Ekram Hossain, welcome to new shorts video. Guys, আজকের ভিডিওটি হলো গিয়ে ডিমের খোসা ভারী হচ্ছে না, এখন আমরা কোন ঔষধ খাইয়ে থাকবো এবং ডিমের খোসা ডিম পারলে ফেটে যাচ্ছে। আমার মুরগিগুলাও ডিম পারলে ডিম ফেটে যেত, এখন ডিমের খোসা অনেক শক্ত হচ্ছে। কিভাবে আমি শক্ত করলাম এবং কোন ঔষধ মুরগিকে খাওয়াবো ক্যালসিয়াম বৃদ্ধির জন্য, এই ওষুধটি এখন আমি আপনাদেরকে দেখাবো। গাইজ, আমি সাধারণত মুরগিকে এই দুইটি ওষুধ খাইয়ে থাকি। এই দুইটি ওষুধ খাইয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি এবং মুরগির ডিম খুবই উর্বর হয় এবং মানে খোসা নরম হলে শক্ত হয়। আপনারা চাইলেও এই দুইটি ওষুধ খাওয়াতে পারেন, একটি হলো ইসেল আর একটি হলো ক্যালপ্লেক্স। আমি প্রথম 3 দিন এই ইসেল খাওয়াই, পরে একদিন গ্যাপ, পরে আবার 3 দিন ক্যালপ্লেক্স খাওয়াই। ইসেল হলো 1 লিটার পানিতে 1 গ্রাম, মানে 1 মিলি, আর ক্যালপ্লেক্স হলো 2 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে আমি মুরগিকে দিয়ে থাকি। আপনারাও চাইলে খাওয়াতে পারেন। তো গাইজ, আজকের ভিডিওটি ছিল এতটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।